গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁটে দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার তিনটি ছানা হয়েছে খুব ছোট্ট ছানা তারা উড়তে পারে না চোখও মিলতে পারে না খালি হা করে আর চি চি করে গৃহস্থের বিড়ালটা ভারী সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি টুনটুনি টুনটুনি তার মাথা হেট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললে প্রণাম হয়ে মহারানী তাতে বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা তোরা উড়তে পারবি ছানারা বললে হ্যাঁ মা পারবো টুনটুনি বললে তবে দেখা তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসল তা দেখে টুনটুনি হেসে বললে এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বললে কি করছিস লা টুনটুনি টুনটুনি তখন পা উচিয়ে তাকে লাথি দেখিয়ে বললে দূর হ লক্ষ্মী ছাড়া বিড়ালিনি বলে সে ফুড়ুত করে উড়ে পালালো দুষ্টু বিড়াল দাঁত খিচে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারলো না ছানাও খেতে পেল না খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে বাড়ি ফিরল